হায় রে ভাই বাংলাদেশ, এক সিরিজের পারফরমেন্স দেখা আমার উপর থেকে আস্থা হারাই ফেলাইছো, কিন্তু লিটন শান্ত সারা বছর খারাপ খেললেও তাদের থেকে তোমাদের আস্থা হারায় না। আরে বেটা, তুই দলে থাকবি না এটা তো আমি আশাই করি নাই, কিভাবে কি হয়ে গেল কিছুই বুঝতে পারতাছি না। কি আর করুম ভাই, সুযোগ পাইয়া যতটুকু পারছি কাজে লাগানোর চেষ্টা করছি। আমি আমার সর্বোচ্চটা দিয়া চেষ্টা করেও তাদের মন ভরতে পারি নাই, কিন্তু লিটন শান্ত কোনো পারফরমেন্স না করে কিভাবে যে তাদের মনে জায়গা করে নেয় এটাই আমি বুঝি না। তামিম সারা ওপেনিং, রড সারা বিল্ডিং, রডের বদলে বাঁশ লিটন কুমার দাস। কি রে বেটা হালান নাতি, তুই এটা কি কইলি? কইলাম রডের বদলে বাঁশ লিটন কুমার দাস। আমি হইলাম দুনিয়ার সবচেয়ে ক্লাসিক্যাল ব্যাটার, তুই আমার এই কথাটা কইতে পারলি? কোনো পারফরমেন্স না করে এই শুধু ক্লাসিক ক্লাসিক করে বছরের পর বছর দলে টিকা থাকা যায়, এটা বাংলাদেশে না দেখলে বোঝার উপায় নাই। সারাটা জীবন শুনলাম বাংলাদেশ নাকি অভিজ্ঞতাদের মূল্যায়ন করে বেশি, তাহলে তানজিম সাকিবের অভিজ্ঞতা বেশি নাকি সাইফুদ্দিনের অভিজ্ঞতা বেশি, এটাই বুঝতাছি না। আরে বেটা, আমরা হইলাম বিশ্বের সেরা ক্রিকেট বোর্ড, আমাদের আস্থা সবার উপর থাকে না। সাইফুদ্দিন এত বছর পরে ফিরাও তো খুব একটা খারাপ করে নাই, তারা এইভাবে বাদ দিলেন এটা তো মাইনে নেওয়া যায় না। আরে বেটা, স্কোয়াড যেমনই হোক পারফরমেন্স বিবেচনায় সাইফুদ্দিন আর মিরাজ বাদ, শান্ত আর লিটন আমাদের অটো চয়েস, ওরা থাকলে আমাদের দলের ভারসাম্য এমনি বেড়ে যাইব। ইয়ে ইয়ে কি মজা, আমি আমার সর্বোচ্চটা দিয়েও চেষ্টা করছি দল থেকে বাদ পড়ার জন্য, তারপর আমারে বাদ দিল না ওরা। আরে দোস্ত, আমিও তো কম চেষ্টা করি নাই, আমি সর্বোচ্চ চেষ্টা করছি দল থেকে বাদ পড়ার জন্য, তারপর আমারে বাদ দেয় না, কি কপাল রে আমাদের। আরে বেটা, তোরা যখন ব্যাট হাতে নামবি তোদেরকে দেখলেই আমার মন ভরে যায়, পারফরমেন্স করার কি দরকার বল? হ কাকা, এর লেগেই তো কোনো পারফরমেন্স ছাড়াই বছরের পর বছর ওদেরকে টানতাছেন। লিটন শান্তর যে অবস্থা, আমার মনে হয় ওদেরকে বর্তমানে নারী ক্রিকেট টিমের সাথে পাঠালে ভালো হয়, আবার ওদেরকে নাকি নিচে বিশ্বকাপ স্কোয়াডে। আচ্ছা পাপন কাকু, তানভীরের জায়গায় মিরাজ আর সাকিবের জায়গায় সাইফুদ্দিন, ওরা কি ঢুকতে পারতো না দলে? না না, এটা কখনোই সম্ভব না, ওদের উপর আমরা কোনোভাবে আস্থা রাখতে পারি না, কারণ আমি জানি ওরা কখনোই ভালো খেলবো না। তাহলে আপনি লিটন শান্তর উপরে কেমনে আস্থা রাখলেন? ওরাও তো কোনোদিন ভালো খেলে না। আরে বেটা, ভালো খেলে না তাতে কি হয়েছে, কোনো একদিন খেলবো, কোনো একদিন ওরা দেশের নামটারে উজ্জ্বল করবো, এই আশাতেই থাকি আমি। কোনো একদিন ভালো খেলবে এই আশাতে দলে নেন, আর যারা বর্তমানে ভালো খেলে তাদেরকে দলে নেন না। আপনাদের এই সমস্ত গাঞ্জা ঘুরে চিন্তা ভাবনার কারণে এই জিম্বাবুয়ের সাথে জিততে আজকাল কষ্ট হয়ে যায় আপনাদের। ওই বেটা, কষ্ট হয়ে যায় মানে সিরিজ তো আমরাই জিতছি, দেখোস নাই তুই কেমনে সিরিজ জিতছেন, ওইটা আমরা ভালো করে দেখছি। লিটন শান্ত যা করছে ওইগুলোও দেখছি, তারপর অগরে বিশ্বকাপে নিচ্ছেন মিয়া, এটা তো লজ্জাজনক ব্যাপার। আরে ভাই বাংলাদেশ দলের সাথে এতগুলা স্পিনার নিয়ে কি করবা, ঘাস কাটাবে নাকি মাঠের? তানভীরের জায়গায় মিরাজ থাকলে তো বোলিংও করতে পারতো, সাথে ব্যাটিং সার্ভিসটাও দিতে পারতো, তোমরা কি বুঝো না নাকি?
বুঝাবুঝির দিন শেষ, শান্ত লিটনের বাংলাদেশ। বাংলাদেশ সাইফুদ্দিনের সাথে কাজটা একদম ভালো করে নাই কা। সাইফুদ্দিন এভাবে দল থেকে বাদ পড়ে যাবো এটা কেউ আশাও করে নাই। আসলেই ভাই, সে ভালো বোলিংও করতে পারতো, স্লগ ওভারে ভালো ব্যাটিংও করতে পারতো, তার সাথে এটা অবিচার হয়েছে। কি আর করুম ভাই, এত চেষ্টা করলাম তারপরও পারি নাই। আর কিছু কিছু মানুষ কোনো চেষ্টা ছাড়াই পাইরে গেছে। আসলে সব দোষ আমার কপালের আর ভাগ্যের, কিছুই করার নাই। হরে ভাই, কি আর করবা, তবে তোমার সাথে এই অবিচার আমরা কিছুতেই মানতে পারতাছি না। যাই হোক, যাদেরকে দলের সাথে রাখছে তারা যেন ভালো পারফরমেন্স করে, দলটারে ভালো একটা অবস্থানে নিয়ে যায়, এটাই আশা করি।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো মজার ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থেকো। ধন্যবাদ।